আর বাচ্চাদের দোয়া কিন্তু কবুল হয় কবুল হয় না আবু হাজে আল্লাহ দেখলে আল্লাহ ফিরলি সাহাবি কত সুন্দর রাস্তায় দেখতে বলে মাসুম ও তো বলো ফিরলি আবি আল্লাহ তুমি আবু কে মাফ করে দাও সুহান আল্লাহ আল্লাহ আবু হুরায়রা সাহাবি সবচেয়ে বেশি হাদিস মুখস্থ তার আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তার সাদরে ফু দিয়ে দিলেন গায়ে দেওয়া মাত্র আবু হরেরা যেন বলছেন আমি এর পর থেকে রাসুলের কোনো হাদিস বলে যাই না মা আয়েশার লাঘা আল্লাহ রাসুল স্ত্রী যখন মারা যাচ্ছে তখন বলছেন আমার জানাজার সালাদ যেন আবু হরাইরা পড়ায় উমর আস বলছেন এই বলো বলো আল্লাহুম্মাগফিরলি আবি হুরাইরা বাচ্চাদেরকে শিক্ষা দিবেন প্রথম শিক্ষা দিবেন রব্বিরহামহুমা কামা rabbayani saghira যত ছোট অবস্থায় বলবে আর দুআর পাওয়ার একবার কবুল হয়ে গেলে কিয়ামত পর্যন্ত এই দুআর নেকি অল্প হত থাকি দুআর পাওয়ার ইব্রাহিম আলাইকে সালাম দোয়া করেছিলেন সাড়ে তিন হাজার বছর পূর্বে সাড়ে তিন হাজার বছর দোয়া করেছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের জন্য আল্লাহ কবুল করেননি কি পাওয়ার দোয়া দেড় হাজার বছর চলে গেছে সেই মুহাম্মাদি আদর্শ সারা পৃথিবী ব্যাপী এখনো অক্ষত আছে আলহামদুলিল্লাহ এটাই পাওয়ার দোয়া করেছিলেন ইব্রাহিম আলাই সালাম কাবা ঘর তৈরি করার সময় এই যে দোয়া করলেন বাপ ব্যাটা আজও কাবাঘর আছে দোয়ার পাওয়ার আপনি ছোট অবস্থায় দোয়া করা নেবেন বাচ্চাদের কাছে বাচ্চারা বলবে রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা বলবেন বাবা যে শেষ দেয় যাবা পড়বা সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা যখন তিনবার হবে তখন বলবা রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা কথা কি বুঝতে পারলেন এ বলতে একবার বলবেন ছোটতে দোয়া কবুল হয়ে গেলে মরার পরেও এই দুয়ার বরকত সে পেতেই থাকবে শয়তান যেন আমাদের ধোকা দিতে না পারে